আজকে রান্না করব ডিম পোড়া জ্যান্ত শিঙি মাছের পাতলা ঝোল। মাছের সাইজটা দেখেছো, বেশ বড় ছিল কিন্তু, আর পেটে কিন্তু একদম ডিম ভর্তি ছিল। মাছগুলো কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। জ্যান্ত মাছের স্বাদই আলাদা, যেভাবেই রান্না করব যেন অমৃত লাগে। বিশেষ করে এসব মাছের পাতলা ঝোলটাই যেন বেশি ভালো লাগে। নুন হলুদ মাখিয়ে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছগুলো এবার একটু এপিট ওপিট হালকাভাবে ভেজে নেব। জ্যান্ত মাছ ভাজতে গেলে কিন্তু বেশ মুশকিল। যাক, মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার একটা বাটা মশলা দিলাম, যেখানে রয়েছে অল্প একটু আদা, জিরে, কাঁচা লঙ্কা, অল্প একটু টমেটো আর একটু পেঁয়াজ, একসাথে সব পেস্ট করে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। ঝোল ফুটে এলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। শিঙি মাছের ঝোল কিন্তু একদম রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটি কেমন লাগলো জানিও। টাটা।